যখন মেয়েরা আবির ছড়ায়, যখন মেয়েরা আবির ছড়ায়, ইয়ং ছেলেরা থমকে দাঁড়ায়, দেখে যৌবন উড়ু উড়ু মন উতলা হয় তখন। কিড়িং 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 বাজে মনের যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন। দাদা, গ্রামের মানুষ কি উপকার করে গেল দেখো। সবাই মিলে জোর করে আমাকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার ঠিক 3 মাস পর ইনকামের জন্য আমি বাইরে কাজে চলে গেলাম। ছোট কাকা হঠাৎ ফোন করছে, বলে খোকা তোর বাড়ির খবর খুব খারাপ। আরে কাকা কি হয়েছে? বলে আমাদের ক্লাবের সেক্রেটারি তোর বউটা নিয়ে পাইলেছে। মন টন খারাপ করে বাড়ি চলে এলাম। ছোট কাকিমা বলছে, বাবা মন খারাপ করে বসে থাকলে হবে, তুই একটা আর্টিস্ট, এক কাজ কর, শিয়ালদা প্ল্যাটফর্মে থাক, ইনকামের মধ্যে থাক, ওর মধ্যে থাকলে সব কিছু ভুলে যাবি। তা বাবা রবীন্দ্রনাথ তোমার তো ভুলবো না, আগে যেমন তোমার ছবি আঁকছিলাম স্টেশনে দাঁড়িয়ে, আজও তোমার ছবি আঁকবো।
चुपकी जो काटी से चुरी से काटी से ये तो भाई रोटी से मैं तुझे रोटी से मुझे बना लेना वो जाने जा। उलाला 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 तू ही मेरी फंटासी, चुनाना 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 अब जपा हो गई। उलाला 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 तू ही मेरी फंटासी, चुनाना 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 हम जपा हो गई। আমি নর্থ বেঙ্গল যাবো, স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু সবার মুখে থেকে শোনাচ্ছি স্টেশনে নাকি বড় বড় আর্টিস্ট থাকে, আর আমার ছোট্ট থেকে স্বপ্ন কোন একজন আর্টিস্টকে দিয়ে আমি আমার ছবিটা আঁকবো। ওই তো একজন আর্টিস্ট দাঁড়িয়ে আছে। এই আর্টিস্ট শুনছো? আরে কি দেখছো এমন করে?
কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, ঠিক যেন আমার দিকে দেখছে। ম্যাডাম কিছু বলছো?
এই তুমি আমার ছবিটা এঁকে দিতে পারবে?
আজ পর্যন্ত কোনোদিন খারাপ ছবি আঁকিনি গো, ইনকামের জন্য যখন এসেছি খারাপ ছবিও আঁকতে হবে। হ্যাঁ ম্যাডাম আমি এঁকে দিতে পারবো, কিন্তু পারিশ্রমিক 1000 টাকা দিতে হবে। এটাকে তোমার জন্য চাইছি না, সম্পূর্ণ পেটের জন্য চাইছি।
ঠিক আছে, আমি তোমাকে 1000 টাকা দেবো, তার পরিবর্তে তুমি আমার ছবিটা ভালো করে এঁকে দেবে।
ওইভাবে দাঁড়ালে আঁকতে পারি গো, তার জন্য তো ভালো আর্ট নিয়ে দাঁড়াতে হবে।
এই তাহলে আমি দাঁড়ালাম।
ওইভাবে মানুষ দাঁড়ায়, মানুষ তো খারাপ বলবে, তুমি গৌর হয়েছে নদী পার হয়ে চলে যাবে। তোমার সুন্দর দেখতে নায়িকার মতো দাঁড়াও, আমি ঠিক এঁকে দিতে পারবো।
ও তাহলে আমি নায়িকার মতো দাঁড়াবো, তাহলে আমি এই দাঁড়ালাম।
হ্যাঁ আর একটু পজিশন, একটু হাঁটো, একটু হাঁটো, বাহ এবার সুন্দর হয়েছে।
আরে অতক্ষণ ধরে কি দেখছো আর কি আঁকছো তুমি?
দিঘি ভরা জল টলমল, নানা ফুল ধারে ধারে, দিঘি ভরা জল করে টলমল, নানা ফুল ধারে ধারে। ম্যাডাম সব কিছু আঁকতে পারলাম, কিন্তু একটা জিনিস তো আঁকতে পারলাম না।
কি আঁকতে পারোনি তুমি?
চোখটা
আরে তুমি আমার চোখটাই আঁকতে পারোনি।
অল্প টাইমের মধ্যে আঁকতে পারি গো, তার জন্য তো টাইম লাগবে।
দেখো আজ আমার হাতে একদম সময় নেই, আমি আমার ঠিকানার ভিজিটিং কার্ড দিয়ে যাচ্ছি আর ওকে 500 টাকা দিয়ে যাচ্ছি, তুমি এই ঠিকানায় গিয়ে আমার চোখটাকে দিয়ে আসবে।
ঠিক আছে ম্যাডাম, ঠিকানা যখন পেয়েছি না, ঠিকানা ধরে ঠিক তোমার বাড়ি ছেড়ে যাবো।
তবে জানো তোমার দেখে নয় আমি একটা কথা খুব ভাবছি, তুমি এত বড় একটা শিল্পী হয়ে এই ফুটপাতে বসে তোমার শিল্পী সত্তাকে কেন নষ্ট করছো?
এই কি কথা?
এর জন্য তোমার বুকে কি কোনো ব্যথা লাগে না?
এ বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখে না। আর্টিস্টদের জীবন তো সুখ দুঃখ কষ্ট নিয়ে আমাদের জীবন, তাই এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখে না।
কি?
ও ম্যাডাম, কথা দিলাম, ঠিকানা যখন পেয়েছি না, ঠিকানা ধরে ঠিক তোমার বাড়ি চলে যাব।
তাহলে আগামী রবিবার তুমি আমার ওই ঠিকানায় গিয়ে আমার চোখটা কেটে আসবে আর পুরো ফ্যামিলি ছবি এঁকে দিয়ে আসবে, আর বাকি 500 টাকা নিয়ে আসবে।
কথা দিলাম ম্যাডাম, ঠিক আমি তোমার বাড়ি চলে যাব। বাবা রবীন্দ্রনাথ, সারা জীবন তো তোমার ছবি আঁকলাম, তোমার দাড়ির পয়সা আমি ইনকাম করতে পারলাম না। একটা ম্যাডামকে দেখলাম গো, হাতে 500 টাকা দিয়ে গেল, বাড়ি গেলে আবার 500। আচ্ছা ম্যাডাম কি করে বুঝতে পারলো বলো তো, আর্টিস্টদের জীবনে এত দুঃখ থাকে, কষ্ট থাকে, কি করে বুঝতে পারলো? যার সময় যেন গুন গুন করে কি একটা কথা বলে গেল না, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখে না, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না।
সে কই গেল রে, সে কই গেল রে? হয়ে যাচ্ছে, ধর। এ বাবা ধর না, তুই ধর না। দিবি দিবি গো, 3 মাস ডেট ফেল করতেছি তুই, তোর ধরলে আজ কাপ কেটে দেবো। মানুষ চিনিস না, হাতে লাগে বলে কোমরের বেল নিচ্ছি, তোর আজ উটুটি মারবো, দম ফেলতে দেবো নি রে, তোর চিড়ে সাপটা করে দেবো।
মা গো, কত ঠাকুরের কাছে মানসিক করে সন্তান জন্ম দিয়েছি, সেই সন্তানকে বড় করেছি, সেই সন্তান মাকে ধরে মারবে, তাই আমার জীবন বাঁচাতে আমি হাতে তুলে নিয়েছি আমার তিন পুরুষের ঢাল।
ঢাল, আমি তোর কাল।
কেরাম কেরাম হলো বাবা।
আচ্ছা কায়দা করতেছ তো, মারতেছি ডব খেয়ে ফিরে চলে আসতেছে। ঝোড়ায় কি কোনো স্প্রিন্ট টিস্প্রিন্ট লেগে গেছে নাকি বলে দে?
হ্যাঁ বাবা, আমার এই ঝোড়া স্প্রিং লাগানো আছে, আমি মার ফাঁক দেবো না। যতবার আমার দিকে মারতে আসবি সেই মারগুলো তোর বুকে লাগবে বাবা।
আমি চিটে ঝোড়া ভেঙে দেবো তোর পিঠে।
কেরাম কেরাম হলো।
আচ্ছা কায়দা করতেছ তো, একটাও মার গায়ে নিচ্ছে না। আচ্ছা কায়দায় মার কাটাচ্ছে তো, অন্য কায়দা ধরতে হবে।
এ বাবা, তুই কি মৃত্যুবাদ বেড়েছিস? মা হয়ে তোকে আমি অভিশাপ দেবো, তোর মুখ হয়ে যাবে শিয়ালের মতো।
তোর মুখে বালিশ চাপড় ধরবো আমি,
এ বাবা, যে কারণে আমাকে ধরে ধরে মারছিস, যে জায়গার জন্য আমাকে ধরে ধরে মারছিস, সে জায়গা তোর একার নামে আমি লিখে দেবো না। তোর আরেকটা বড় দাদা আছে, সে দাদা আসুক, গ্রামের পাঁচটা লোক ডেকে বসে আলোচনা করে সেই জায়গা তোদের দু ভাইয়ের নামে আমি সমান ভাগে ভাগ করে দেবো।
তোর ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো। কি মনে করেছিস রে?
আমি কোথায় যাবো বাবা? আমি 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 কোথায় যাবো বাবা? শোন না, কে তুই?
আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, গরদের শাড়ি আর শাখা সিঁদুর পরে আমার মায়ের পূজা আজ সমাপন হোক, আজ সমাপন হোক।
কে তোর মা?
ও মা, আমাকে চিনতে পারছো না মা? আমি তো গ্রাম থেকে এসেছি, আমি তোমার বড় ছেলে অর্ঘ্য।
অর্ঘ্য?
বলো তো মা, তুমি মাটিতে পড়ে কাঁদছো কেন? আর তোমাকে কে মারছে? সর তো মা, দেখি কে মারছে, তো একটু চোখে দেখি কে।
এ তুই এখানে?
আরে ছোট ভাই কাঁটাল, তুই এখানে? আরে তোর কি ব্যাপার ধরিস, তুই মাকে ধরে মারছিস
আরে ভাই সকাল থেকে বোঝাচ্ছি, বলি ওই জায়গা জমি সব আমার নামে লিখে দে, লিখছে না।
না
কেন গো মা? তুমি জায়গা জমি লিখছো না? আমি তোমার সতীনের ছেলে বলে তুমি আমাকে ত্যাগ করে তোমার নিজের ছেলের হাত ধরে তুমি শহরে এসেছো। ও মা, তুমি ভুল করছো মা, তুমি জায়গা জমি লিখে দাও। আমি তোমার বড় ছেলে, আমার যদি একটা সই দিতে আমি দিয়ে দেবো।
না বাবা,
শোন ভাই, জায়গা জমি মা লিখে দেবে, কিন্তু একটা শর্ত আছে।
এ কি?
ও মা, তোমার হাতে সেফটি পিন আছে?
কি করবি বাবা?
একটু দাও, তোর ফুটিয়ে দেখবো এ রক্তটা এর কি কালার।
হ্যাঁ আমি এসে গেছি।
ও ম্যাডাম, আমি অনেক আগে এসে গেছি।
এই তুমি এ চেনো?
আর ওকে চেনো মানে? ওকে এখানে আসার জন্য আমার ভিজিটিং কার্ড দিয়েছিলাম।
সব সেরে দিয়ে শুধু একটা জিনিসের জন্য এসছি, চোখটা।
এ কি মানে সব টোটাল গোটা ফিটিং হয়ে গেছে।
ওরে পাগলা, আর্টিস্টের সামনে কোনো ছেলে বা মেয়ে দাঁড়িয়ে থাকলে সে চুপ করে থাকে রে। আমি তো তোর বাড়ি এসে বুঝতে পারলাম এটাই তো আমাদের বাড়ির বৌমা।
এই তোমার সেই বলেছিলাম না আমার গ্রামে এক সৎ দাদা আছে, তোমার ভাসুর হয়, ঘোমটা দাও।
হ্যাঁ।
ও বৌমা, তোমার গমটা দিতে হবে না গো, তোমার দেখে আমার সে গ্রামের কপ্পুরি বৌদির কথা মনে পড়ে গেছে। কপ্পুরি বৌদি সবসময় নাইটি পরে ঘুরতে বুঝেছো? তাহলে একদিন নাইটি পরে টিউলে জল আনতে গেছে, একজন বলছে, এ কপ্পুরি, কলকাতা থেকে তোর ভাসুর এসছে, ঘোমটা দে। তা কপ্পুরির কাছে অন্যা নেই, গামছা নেই, সে কি করে ঘোমটা দেবে? কপ্পুরি কায়দা করে কি করলো জানো? পা তোলা থেকে আস্তে আস্তে নাইটটা তুলে না মাথায় তুলে দেবে। তো আমি চাই না বৌমার সম্মানটা সেইভাবে যাক। ও বৌমা, তুমি যে অবস্থা যেখানে দাঁড়িয়ে আছো সে অবস্থা সেখানেই দাঁড়িয়ে থাকো।
এই তোমাকে কতবার বলেছি তোমার মাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও।
তাই দেবো কি গো, ওর ঘাড় ধরে আমি বাড়িতে বের করে দেবো।
এ ছাগল, তোর অনেকক্ষণ আমি খুঁজে দিত, লম্বা চুল ধরো বলে আমার অনেক কিছু ঝুঁকে আছি। ও বুঝতে পেরেছে তুই মায়ের গর্ভে হয়েছিস না তোর স্ত্রীর গর্ভে তুই হয়েছিস?
কি বলছিস লম্প?
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে চলে, আর বইয়ের মুখের ভাষা শুনি মাকে তুই গেলি ভুলে।
খোকা
ও মা, মা তোমার তো ভুলে যাবে গো মা, ও যখন ছোট ছিল তোমার দরকার ছিল, কারণ তোমার দুধের প্রয়োজন ছিল। যখন একটু বড় হয়ে গেছে, কটু দুধ যখন সাপোর্ট করছে, তোমাকে তো ভুলবে।
খোকা
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে জ্বলে, বইয়ের মুখের ভাষা শুনি মাকে তুই গেলি ভুলে।
খোকা রে, দোষ তো কারণ নয় রে বাবা, সব দোষ আমার এই কপালের।
বুঝতে পেরেছো মা? মা,
সবই কর্ম ফল, ঝরে চোখের জল, হয়েছে বিধি বাম।
সাদের সন্তান হয়েছে শয়তান, সেজেছে পরশুরাম। জানো মা, পরশুরাম যেমন তার বাবার কথা শুনে মায়ের মস্তক ছিন্ন করেছিল, এমন একটা সন্তান এ বইয়ের কথা শুনে গো মা তোমাকে মারতে একদম দ্বিধাবোধ করবে না।
খোকা
রং চটে গেলে দিতে হয় ফেলে, ঠাকুরের থাকে না কোনো দাম।
12 হাত শাড়ি খুলেছে নারী, ব্লাউজের ফিতের দিচ্ছে টান।
এই তার মানে
জানো মা, বর্তমান মেয়েদের বলতে কেউ খারাপ লাগে, বর্তমানে মেয়েরা ব্লাউজ আংটা ফাংটা ভুলে গিয়ে পেছনে দুটো লম্বা লম্বা দড়ি করেছে। জানো মা, তোমার যখন জল পিয়াসে বলছো, বৌমাকে বলছো, বৌমা আমার এক গ্লাস জল এনে দাও তো, বৌমা তখন তো দেবে, মা আমার পেছনে দড়ি করলে ব্যস্ত, ওই গেরো মারতে মারতে গো মা তুমি ওখানেই অকাচিত।
সবই কর্ম ফল, ঝরে চোখের জল, হয়েছে বিধি বাম।
সাদের সন্তান হয়েছে শয়তান, সেজেছে পরশুরাম।
রং চটে গেলে দিতে হয় ফেলে, ঠাকুরের থাকে না কোনো দাম।
12 হাত শাড়ি খুলেছে নারী, ব্লাউজের ফিতের দিচ্ছে দাম।
মানে
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে জ্বলে, ওই রে মুখের ভাষা শুনি মাকে তুই গেলি ভুলে।
কথায় কি বলে জানিস?
কি রে ছোট ভাই,
আগাছার বাড় বেশি বেশি বাড়লে মোর প্রিয় কালে ভাবি না শক্তিমান ভীম।
আর এ দামড়ি গায়ে ছেড়ে ছোট ভাই হাম্বা হাম্বা করে সিংহের গুতোয় পারবে যেদিন। জানো মা, ছোটবার বয়স যখন 14-15 বছর ছিল তখন তোমার নেউড় হয়ে গেছে, যখন একটু বড় হয়ে গেছে, বিয়ে যখন করেছে পর নেউড় হতে হবে। আর ও যখন বড় হয়ে গেছে গো মা, ওই কোটো যখন সব কাবাট করতে তখন পাহাড় ধারে পড়বেই।
গায়েন স্বপন লেখে বচন, তুই হলি কলির দুর্যোধন।
বস্ত্র হরণ করবো এখন, সাজবো আমি দুঃশাসন।
না বাবা, যাস না বাবা, আমার কত শোন।
এই জানোয়ার, আমি এখন কেন যাচ্ছি বুঝতে পারছি না। আমি একটা আর্টিস্ট নোংরা কাজ করতে পারি রে, আমি এই কারণেই যাচ্ছি। মেয়েদের ওই পোশাকটা খুলে শাড়ি পরিয়ে দেখিয়ে দেবো। মেয়েদের ওই পোশাকটা পরলে ভালো লাগে না শাড়ি পরলে ভালো লাগে?
বেশি বাড়লে মরবি অকালে, হবি না শক্তিমান ভীম।
তামড়ি গায়ে ছেড়ে ভাই হাম্বা হাম্বা করে সিংহের গোত হয়ে পারবে যে ডিম।
গায়েন স্বপন লেখে বচন, তুই হলি কলির দুর্যোধন।
বস্ত্র হরণ করব এখন, সাজবো আমি দুঃশাসন।
মানে
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে ঝুলে, বইয়ের মুখের ভাষা শুনে মাকে তুই গেলি ভুলে।
খোকা।
ও মা, আমাদের গ্রামের কথা একদম ভুলে গেছো মা?
না বাবা,
আমাদের গ্রামে সেই ছোট্ট ছোট্ট নদীর কথা, ছোট্ট ছোট্ট ঝুপড়ি ঘরের কথা ভুলে গেছো মা? জানো মা, জানো, আমি কলকাতায় স্বল্পটা এর মধ্যে বুঝতে পারলাম গো মা, এখানে যতটা ইনকাম আছে না তার চেয়ে দুঃখ যন্ত্রণা কষ্ট অনেক বেশি গো মা। তাই দুঃখ যন্ত্রণা কষ্টের মধ্যে আমি তোমায় রাখতে চাই না। আমি তো তোমার বড় ছেলে, গ্রামে গিয়ে ঠিক তোমাকে খেটে খাওয়াবো মা। যাবে মা? যাবে আমার সাথে?
আমি যাবো বাবা, আমি যাবো বাবা।
চলো মা, আমি তোমার গ্রামের বাড়িতে নিয়ে যাবো।
আমার মাকে নিয়ে যাবি না?
জানো, তুই কথা দিয়েছিলাম মাকে কোনো দুঃখ দিবে না, কষ্ট দিবে না, যন্ত্রণা দিবে না, তাহলে কেন মায়ের চোখে জল? ওরে ভাই, ও তো তোর অন্য কেউ নয় রে, ও তো তোর গর্ভধারিণী মা। একটা কথা মনে রাখিস রে ভাই, মায়ের হাড় যদি মাটিতে থাকে পোঁথা, তবু বলবে আমার বাচ্চা রইলি কোথায়, তবু বলবে আমার বাচ্চা রইলি কোথায়।
দাঁড়াও, আমি জানি ভাই ভাই ঝগড়া হলে ঝরে যায় রক্ত, আর লাভের সময় লাভ হয়, এতে লুকিয়ে আছে তোমার কোনো স্বার্থ।
বৌমা, তুমি বলতে যাচ্ছ মাকে নিয়ে গিয়ে জায়গা জমি আমার নিচের নামে লিখে নেবো? স্বার্থ আমার নেই গো, স্বার্থ হচ্ছে তোদের। কারণ তোরা স্বামী থাকতে স্বামী ধরিস, ধর্মেশ্বর খুঁজে মরিস। আর গাছে যদি আম ঝোলে ঢিল মারবে পাড়ার ছেলে। সব মেয়ে মেয়ে নয় সোনাগাছির মাল, আর ফাঁকা জায়গায় ঘষে দিচ্ছুনি লঙ্কার ছাল। ভেবেছিলাম রাখবো পেতে যতই আসুক ঝড়, নিজেই তুমি ছিললে বাঁধন করলে আমার পর।
খোকা,
মাগো, যার জন্য ছিললে বাঁধন সেই তো দিল ব্যথা। কে আর মনে রাখে গো মা এই অবাগার কথা, এই অবাগার কথা।
খোকা রে, আমাকে কিছু খেতে দিতে পারবি বাবা?
বলো মা। ও মা, এই জানোয়ার সকাল থেকে তোমার কিছু খেতে দেয়নি না মা? ও মা, আমার ব্যাগের মধ্যে কিছু শুকনো মুড়ি আছে, তুমি খাবে মা?
না বাবা।
তুমি দাঁড়াও মা, আমি নিজের হাতে তোমাকে খাবো।
আমাকে দে বাবা, আমি খাবো বাবা।
খাও মা, এছাড়া তো আমার গায়ে কিছু নেই মা, ভালো করে খেয়ে নাও। হাঁটতে হাঁটতে যেতে হবে গো মা, অনেকটা পথ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি হয়েছে? কি হয়েছে তোমার?
জল।
গলায় বেঁধে গেছে? ছোট ভাই জল নিয়ে মার গলায় বেঁধে গেছে। মা বসে, তোমার কত কষ্ট হচ্ছে।
না না, তোমরা মাকে কেউ ছোবে না, ছোঁয়ার অধিকার নেই। যতদিন মা বেঁচে ছিল তাকে তোমরা আগাতে আগাতে শেষ করে দিয়েছো। ও মা, মা তুমি কেন আমাকে অপরাধী সাজালে গো মা? এই সমাজে সবাই তো বলবে আমি তোমাকে জোর করে মেরে ফেলেছি মা, আমি কি অপরাধী হলাম না মা, বলো না? এ ভাই, তোরা আমাকে দুঃখ দিতে চেয়েছিস না, তোরা আমাকে যন্ত্রণা দিতে চেয়েছিস, আমার দিকে চেয়ে দেখ না, আমি একদম দুঃখ পাইনি রে, আমি একদম যন্ত্রণা পাইনি।
দাদা,
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, শুধু দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি?
দাদা,
তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি? সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, বুকেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, বুকেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু কেন তার কারণে? কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি? মা।